আমরা চাইছি উন্নতি।
কোথাও লেখা জল নেই ভোট নেই, তো কোথাও নো রোড নো ভোট। লোকসভা ভোটের মুখে এভাবেই ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়ে পোস্টার পড়ল নদিয়া চাকদার পিটাপুকুর পশ্চিমপাড়া এলাকায়।
পোস্টার পড়েছিল, ভোট চাইয়া লজ্জা দিবেন না, এলাকায় জল নেই ভোট নেই, এভাবেই পোস্টার পড়েছিল পাশের পাড়ায়। সেই দেখে এই এলাকাতেও পোস্টার। পশ্চিম পাড়ায় পোস্টারের কারণ জানতে এলাকা আসতেই দেখা গেল এলাকার চিত্র, দুরবস্থার চিত্র ধরা পড়ল সিএনের ক্যামেরায়।
না, জল পাই নে, ভোট দিয়ে কি করব?
ভোট বয়কট।
হ্যাঁ,
কী চাইবো আমরা? চাইছি উন্নতির, কিন্তু এখানে তো উন্নতি হবে না, আর হচ্ছেও না।
এলাকায় চোখ ফেরালেই দেখা মিলছে অনুন্নয়নের ছবি। মরণ ফাঁদে পরিণত হয়েছে রাস্তাগুলি। জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় বাসিন্দাদের। অন্যদিকে গরমে প্রকট হয়ে উঠেছে জল সংকট। বাড়ি বাড়ি কল থাকলেও জল পড়ে না। ভোটের আগে মুখ ভরা প্রতিশ্রুতি দেন, কিন্তু পূরণ হয় না। ভোট চলে গেলে এলাকার সমস্যার কথা ভুলে যান জনপ্রতিনিধিরা। প্রতিবাদে এবার লোকসভা নির্বাচনে ভোট বয়কটের পথে হাঁটতে চলেছেন এলাকাবাসী।
কল আছে, জল নেই।
আচ্ছা,
সরকার থেকে কল দিয়েছে, জল পড়ে না।
হ্যাঁ, আর রাস্তাঘাট?
রাস্তাঘাট হয়েছে ভাঙা চোরা।
এখানে যারা জনপ্রতিনিধি তারা দেখে না?
না, ওই দেখছে, ভোটের সময় আসলে বলে হবে সব কিছু, আবার ভোট মিটে গেলে সব চুপচাপ থাকে। একবার আসে আর আসে না, ভোটের সময় আসে আর আসে না।
ভোটের সময় কি বলে?
ওই ভোট দেন।
হ্যাঁ, আপনারা বলেন না সমস্যাগুলো?
হ্যাঁ, সমস্যাগুলো বলি, হ্যাঁ হবে, আর কিছু বলে না, আর আসেও না, আর দেখেও না।
এলাকার প্রাক্তন পঞ্চায়েত সদস্যের সাফাই বহুবার উচ্চ নেতৃত্বকে জানিয়েও কোনো লাভ হয়নি।
গ্রামে তখন একশো প্ল্যানে জমা দেওয়া হয়েছিল, তখন কাজ করিনি।
হ্যাঁ হুম,
সে অবস্থায় এখন ওরকম পড়ে রয়েছে রাস্তাঘাট। একশো দিনের কাজ হয় না আমাদের এই ইটা পুকুরে।
তাই। কিন্তু সেক্ষেত্রে আপনি যখন পঞ্চায়েত সদস্য ছিলেন চেষ্টা করেছিলেন, কিন্তু লাভ হয়নি।
চেষ্টা করেছিলাম, না।
এদিকে এ নিয়ে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
দু হাজার এগারো এসছে, চুরি করে করে গরিব মানুষ আরও ভিখারি করে দিচ্ছে।
এখন দেখার প্রশাসন এদিকে নজরদারি করে কিনা, এই এলাকার মানুষের সমস্যার সমাধান করে কিনা, না হলে মানুষ যে ভোট বয়কটের ডাক দিয়েছে সেই ভোট বয়কট করে কিনা, সেদিকে নজর থাকবে আমাদের। নদিয়ার চাকদা থেকে ক্যামেরায় বাবু মল্লিকের সঙ্গে সুবীর দাস, calcutta news.